আমরা চতুর্থ নম্বর ক্লাসে এসে পৌঁছেছি। নমস্কার, আমি সুস্মিতা আর আমার চ্যানেল সুস্মিস আর্টে সকলকে স্বাগত জানাই। আগের ক্লাসগুলোতে আমরা অফ হোয়াইট কালার ব্যবহার করে কলকা করেছি। আজকে তোমাদেরকে লাইট পিচ কালারের ব্যবহারটা দেখাবো। দেখো, আমি রঙের সাথে একটুখানি সামান্য জল মিশিয়ে নিয়েছি, নিয়ে এবং হাতে দেখে নিচ্ছি যে রঙটা ঠিক হয়েছে কি। তোমরা তোমাদের রং অনুযায়ী জল মেশাবে, খালি এটুকু খেয়াল রাখবে যেন খুব পাতলা না হয়ে যায়। এবার শুরু করছি। আর একটা কথা, আমি যে এখানে তুলিটা ব্যবহার করছি এই তুলিটা হলো সোনাই ব্র্যান্ডের ট্রিপল জিরো বা থ্রি জিরো তুলি। আজকের মোটিভটা কিছুটা এসের মতো হবে, খালি এসের একটা দিক গোল পাকানো থাকবে আর একটা দিক থাকবে না। সেখানে আমরা উল্টো ত বা উল্টো তিন সংখ্যার মোটিভ দিয়ে ডিজাইনটা করব। দেখো, আমরা এই ডিজাইনটা কিন্তু বাড়িতে আলপনা দেওয়ার সময় আমরা এই জিনিসটা ব্যবহার করে থাকি। তো এই মোটিভটা দিয়ে বা এই দুটো মোটিভ দিয়ে আমরা কপালে খুব সুন্দরভাবে ফোরহেড কলকা ডিজাইন করতে পারবো। তবে একটা কথা আমি বারবার তোমাদের বলে রাখি যে আমি কোনো প্রফেশনাল কলকা আর্টিস্ট না, আর আমি এইগুলো কোথাও শিখিনি। যতটুকু নিজে পারি, নিজে যেভাবে করি সেটুকুই তোমাদেরকে আমি শেখাই, মানে আমার মতো করে, যাতে তোমরা বুঝতে পারো। আমি জানি না কতটা বোঝাতে পারছি, তো অবশ্যই আমাকে জানিও কোথায় কি সমস্যা বা আমি ঠিক বোঝাতে পারছি কি না। তো আজ পর্যন্ত মানে এই তিন চারটে কলকা ক্লাসে আমরা যতগুলো মোটিভ শিখেছি তার মধ্যে কিছু মোটিভ ব্যবহার করে আমি আজকে ছোট্ট একটা কলকা ডিজাইন তোমাদের দেখাবো যে কিভাবে আমরা এই মোটিভগুলো ব্যবহার করছি, সেটারই একটা ছোট্ট ডেমনস্ট্রেশন আমি তোমাদের দেখাবো। লাল রং দিয়ে ছোট একটা টিপ করে নিয়েছি। এবার তার পাশে আমরা কলকা ডিজাইন করব। প্রথমে কি করব, উল্টো ত বা উল্টো তিন সংখ্যার সেই মোটিভটা আমি এখানে করব। দুই পাশে, টিপের দুই পাশে উল্টো ত করব। তারপর ছোট্ট দুটো ডট নিচে দিয়ে দিয়েছি। এবার আমি পাতার স্ট্রোকটা করব, যেটা হলো ওয়ান স্ট্রোক পাতা, মানে একটা স্ট্রোকে পাতাটা হবে। এবার দেখো আমাদের হাত সেট নয়, নড়বড়ে হাত, তো সেটা একটু দুবার তিনবার করে সেট করা যায়, তবে এটা হচ্ছে ওয়ান স্ট্রোক পাতা। এরপর পাতার পাশ দিয়ে এই মোটিভটা হচ্ছে অয়ের মতো, অ সোজা অ উল্টো অ, এই মোটিভটা আমি করে নেব। করে নিয়ে তার পাশে আবার পাতা, ছোট্ট করে এই পাতা ডিজাইনটা করব। যেহেতু আমি তোমাদের এখনও পদ্ম মোটিভটা শেখাইনি, তাই জন্যে আমি উপরে একটা ছোট করে আম কলকা করে নেব। পদ্মটা দিলে বেশি ভালো লাগতো। এবার টিপের নিচটাতে কতকগুলো ছোট ছোট ডট দিয়ে দেব। দেখো, আজকের মতো এতটুকুই, একটা ছোট্ট কলকা শেখালাম তোমাদেরকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।